আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমার এক্সাম চলার কারণে তোমাদের জন্য নিয়মিত গল্প আনতে পারি নাই। এখন মোটামুটি মনে করো যে এক্সাম শেষ, প্র্যাকটিক্যাল চলতেছে, সমস্যা নাই, তোমাদের জন্য আমি গল্প নিয়ে আসবো। এইটা হচ্ছে ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ ৫ নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। আমি সবাইকে উদ্দেশ্য করে বললাম, আজকের এই পার্টিটা হচ্ছে আমার বিয়ে উপলক্ষে। বন্ধুরা সবাই তো অবাক হয়ে গেছে, কিরে তোর বিয়ে? আমি বললাম, হ্যাঁ রে দোস্ত, এটা আমার বিয়ের পার্টি, আর বিয়েটা আমাদের কাজ শেষ হলেই হবে। তারপর সবাই আগ্রহী হয়ে গেল মেয়েটাকে তা জানার জন্য। আমি সবাইকে বলে দিলাম যে বিয়ের সময় তারা দেখতে পাবে। তখন সিয়াম বলল, দূর বেটা, এখন নামটা তো অন্তত বল। আমি বললাম, বিয়ের দিন নাম জানলেই হবে, এখন জানতে হবে না। তারপর সবাই মিলে পার্টিতে অনেক মজা করলাম। পরে সবাইকে বিদায় জানিয়ে চলে এলাম। তারপর দিলাম এক ঘুম। ঘুম থেকে সকালে উঠলাম, কল দিলাম। গতকাল রাতের এই পার্টির জন্য কল দেওয়া হয়নি বাসায়, তাই এখন কল দিলাম। আমি বললাম, হ্যালো মা, কেমন আছো? মা বলল, ভালো আছি, তুই কেমন আছিস? আমি, আলহামদুলিল্লাহ ভালো আছি, কি করো? আম্মু বলল, এই তো 10টা বাজে, এখন ডিনার করব। আমি বললাম, আচ্ছা বাই, তাহলে তোমরা ডিনার করে নাও। মা বলল, আচ্ছা। কল কেটে দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, সকালে নাস্তা করতে যাব। এমন সময় কল এলো। ফোন হাতে নিয়ে দেখি সেই অপরিচিত নাম্বার থেকে কল এসেছে। তাই কলটা রিসিভ না করে নাস্তা করতে চলে গেলাম। নাস্তা করে এসে দেখি 20টা মিস কল। চেক করে দেখি সবগুলোই ওই মেয়েটাই দিয়েছে। দেখতে দেখতে আবারও কল চলে এলো, তাই ফোনটা রিসিভ করলাম। তখন মেয়েটা বলল, এই আপনি নিজেকে কি মনে করেন? কান্না ভেজা কণ্ঠে কথাটা বলল। আমি বললাম, আমি নিজেকে অনেক কিছুই মনে করি, কিন্তু আপনি কান্না করছেন কেন? মেয়েটা বলল, জানেন আমি কতটা চিন্তা করছিলাম আপনি কল ধরছিলেন না বলে। আমি বললাম, আপনি কেন আমার জন্য চিন্তা করবেন? টুট টুট করে ফোনের লাইনটা কেটে গেল, কোনো উত্তর এলো না। চিন্তায় পড়ে গেলাম, কে এই মেয়েটা আর কল করে কী সবই বা বলে। তখনই সিয়াম চলে এলো। সিয়াম, নাইম চল ঘুরতে যাই, বিয়ের পরও এখন পর্যন্ত কোনোদিনও ঘুরতে যাওয়া হয় নাই। আমি বললাম, আজকে ভালো লাগছে না, আমি যাব না, তুই গিয়ে ঘুরে আয়। সিয়াম বলল, আমাদের সাথে চল ঘুরতে, তোর মন ভালো হয়ে যাবে। আমি আর অরিন নিচে অপেক্ষা করছি, 5 মিনিটের মধ্যে তুই নিচে চলে আসবি বলে সিয়াম চলে গেল। আমিও বাধ্য হয়ে রেডি হয়ে নিচে গেলাম। আমি গাড়ি চালাইনি, সিয়ামই গাড়িটা ড্রাইভ করছিল, আর তার পাশের সিটে অরিন বসেছিল। তারপর সারাদিন আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম। রাতে বাইরে থেকে খেয়ে এসেছিলাম, তাই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। এভাবেই দিন কাটতে লাগলো। সেই দিনের পর থেকে মেয়েটা আর কল দেয়নি। আমিও এই বিষয়টা নিয়ে আর মাথা ঘামাইনি। কিন্তু একটা জিনিস ভেবে অবাক হচ্ছিলাম যে আমি কল না ধরায় মেয়েটা কেন কান্না করলো। সিয়ামের ডাকে আমার ভাবনায় ছেদ পড়ল। তারপর সিয়ামের সাথে শপিং করতে গেলাম।
কারণ কাল থেকে আমার এক্সপেরিমেন্ট শুরু হবে। যতদিন লাগে এক্সপেরিমেন্ট শেষ হতে ততদিন সেখানেই থাকতে হবে, আর ততদিন কারো সাথে যোগাযোগও করতে পারবো না। সারাদিন শপিং করে ঘোরাঘুরি করে রাতে বাসায় চলে আসলাম। রাতের খাবার খাওয়ার আগে বাসায় কল দিয়ে সবার সাথে কথা বলে নিলাম, কারণ জানি না আবার কবে তাদের সাথে কথা বলতে পারবো। তাদের জানিয়ে দিলাম যে কাল থেকে আমার কাজ শুরু হবে। তারপর কথা শেষ করে খেয়ে এক ঘুম দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আজকে আমি খুব খুশি, আজকে আমার কর্মজীবনে পা দেব আমি। তারপর গিয়ে নাস্তা করে নিলাম। ফোনটা বন্ধ করে বাসায় রেখে নিলাম, কারণ সেখানে আমি সবাইকে বলে দিয়েছি যে কেউ যেন ফোন নিয়ে না যায়। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করতে, সবাই যেন শুধু কাজেই মনোযোগ দেয়, কারণ কাজটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভুল হলে সব শেষ। তারপর আমি, সিয়াম আর অরিন বেরিয়ে পড়লাম এসএসটি ল্যাবের উদ্দেশ্যে। ল্যাব থেকে গাড়ি পাঠানো হয়েছে। গাড়িতে উঠে দেখি শান্ত প্লাস আমার বাকি বন্ধুরাও এসে গেছে। আসলে এই প্রজেক্টে শুধু আমি আর আমার বন্ধুরা আর সাথে কিছু আমেরিকান ফ্রেন্ড। তাদের সাথে কথা বলতে বলতে ল্যাবে পৌঁছে গেলাম। ল্যাবরেটরিটা অনেক বিশাল জায়গায় বানানো হয়েছে। যখনই এই প্রজেক্টের জন্য অফার পেয়েছি তখনই এই ল্যাব ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছিল তারা, কিন্তু দেশে যাওয়ার চক্করে আর ঘুরে দেখা হয়নি। তাই ফ্রেশ হয়ে সম্পূর্ণ ল্যাবটা ঘুরে দেখে নিলাম। তারপর নিজেদের কাজ বুঝে নিলাম। তারপর সারাদিন ল্যাব ঘুরে দেখলাম। রাতে খাওয়া দাওয়া করে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে থেকে আসল কাজটা শুরু হবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কাজে লেগে পড়লাম। 12টা পর্যন্ত কাজ করলাম। পরে গোসল করে খাবার খেয়ে নিলাম। এক্সপেরিমেন্টের কাজে আবার লেগে পড়লাম। রাত 8টায় কাজ শেষ হলো। রাতের বেলা খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। এভাবেই কেটে গেল 6 মাস। এখন যদি কেউ আমাকে দেখে তাহলে নির্ঘাত পাগল বলবে, কারণ চুল দাড়ি সবই অনেক বড় বড় হয়ে গেছে। আজকে আমাদের এক্সপেরিমেন্টের লাস্ট ট্রায়াল হবে। যদি সফল হয় তাহলে কালকে থেকে মুক্তি পাবো এখান থেকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, নাস্তা করে ল্যাবরেটরিতে চলে গেলাম। যাওয়ার পর আমেরিকার প্রেসিডেন্টও ভিডিও কনফারেন্সে আমাদের অভিনন্দন জানালেন আর বললেন, প্রেসিডেন্ট বললেন, মিস্টার নাইম, আপনার টিম মিলে যে নতুন আবিষ্কারটা করেছে সেটা সফল হোক, সেটার জন্য আপনাদের আমি অভিনন্দন জানাচ্ছি। আর কালকে আমি একটা চুক্তিপত্র পাঠাবো যেটাতে লেখা আছে আপনি এই প্রজেক্টটা আমাদের দেশের পাশাপাশি নিজের দেশেও ব্যবহার করতে পারবেন। আমি বললাম, ধন্যবাদ স্যার, আপনার থেকে এই কথাটা শুনে খুবই খুশি হলাম। আপনি আমাদের দেশের জন্য ভেবেছেন, সেটার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। তারপর ওনার সাথে কথা বলা শেষ করে প্রজেক্টের ফাইনাল টেস্ট করলাম এবং আমরা সফল হলাম। তারপর সেটা নিয়ে আমেরিকার প্রেসিডেন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়ে দেখি তিনি প্রেস মিটিংয়ের আয়োজন করেছেন। তাই আমি সেখানে না গিয়ে সিয়াম আর আমাদের ওখানকার আমেরিকার এক ফ্রেন্ডকে পাঠাই দেই। তারা গিয়ে প্রেসিডেন্টের সাথে প্রেস মিটিংয়ে অ্যাটেন্ড করেন। সেখানে কনফারেন্সের কলে আমাদের দেশে মন্ত্রীও ছিলেন। তখন প্রেসিডেন্টের সামনে প্রজেক্টের প্রেজেন্টেশন করে তারা।
প্রেজেন্টেশন করে দেখালো সিয়াম। তখনই বাঁধলো এক বিপদ। প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী আমাকে খোঁজা শুরু করে দিল। তখনই সিয়াম আমাকে বলতে এলো। আমি তাকে বলে দিলাম যে প্রেসিডেন্টকে বুঝিয়ে বলতে যে আমি প্রেস মিটিং শেষ হলে ওনার সাথে দেখা করব, কারণ আমার এত পাবলিসিটির দরকার নাই, আমি সবসময় সাধারণভাবে চলাফেরা করতে চাই। তারপর প্রেস মিটিং শেষ করে আমরা সবাই গিয়ে ওনার সাথে দেখা করলাম। উনি খুবই রাগ করলেন যে আমি কোনো মিটিংয়ে ওনার সাথে থাকি না। আমি অনেক বুঝিয়ে বললাম, তাও উনি কিছুতেই মানতে রাজি না। শেষ পর্যন্ত রাজি হলো, তাও ওনার বাসায় আজকে রাতে ডিনার করতে হবে। তখন আমি বললাম, স্যার আসলে আমি চাইছিলাম আজকেই দেশে ফিরে যেতে, তাই আপনার সাথে ডিনার অ্যাটেন্ড করা আমার জন্য পসিবল হবে না। প্রেসিডেন্ট বললেন, আচ্ছা সমস্যা নাই, তাহলে আজকে লাঞ্চ করবা আমার সাথে, এরপর আর কোনো কথা বলবা না, আর ফ্লাইট নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, আমাদের দেশের এয়ারফোর্স গিয়ে তোমাকে দিয়ে আসবে। তো গাইস, আজকের ভিডিওটার জন্য এতটুকুই রাখছি, আর গল্পটা খুব তাড়াতাড়ি শেষ করে দিতে চাইছি আমি, কারণ তোমাদের জন্য নতুন গল্প নিয়ে আসবো এখানে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সেই নতুন গল্পটার জন্য।